তুমি ওই দূর আকাশের মতো, তোমাকে দেখতে পাই ঠিকই কিন্তু ছুঁতে পারি না। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ক্যাপকাট অ্যাপস দিয়ে কিভাবে এরকম ভাইরাল ভিডিও এডিট করবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। যদি আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হয় তাহলে 100% আপনার ভিডিও ভাইরাল হবেই টিকটকে। তাই দেরি না করে চলেন ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধু ক্যাপকাট লিখে সার্চ দিলেই হবে। ক্যাপকাট ওপেন করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনি এই যে নিউ প্রজেক্ট লেখা, এই নিউ প্রজেক্টে ক্লিক করে দেবেন। এরপরে আপনাকে গ্যালারিতে নিয়ে চলে যাবে। এরপরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনি আপনার ভিডিওটি সিলেক্ট করে নেবেন, যে ভিডিওটি দিয়ে আপনি আপনার ভিডিওটি এডিট করবেন। এরপরে এই যে ডান সাইডে নিচে একেবারে কোনায় ডান লেখা, সেখানে ক্লিক করে দেবেন। এরপরে আপনার ভিডিওটি চলে আসবে। ভিডিওটি আসার পরে প্রথমে ভিডিওটির কোয়ালিটি সুন্দর করা লাগবে। কোয়ালিটি সুন্দর করার জন্য নিচে এই যে মাঝ বরাবর অ্যাডজাস্ট, এখানে ক্লিক করবেন। এরপরে এই যে শার্পানটা, এটা ফুল বাড়িয়ে দিবেন, ব্রাইটনেসটা কমিয়ে দিবেন। এরপরে এটা একটু বাড়িয়ে দিবেন। এরপরে আমরা মেইন জিনিসে চলে যাব, HSL। সে প্রথম নাম্বারটা লাল, দ্বিতীয় নাম্বারটা হলুদ। এটা আস্তে আস্তে বাড়াবেন কমাবেন, যেভাবে আপনার চেহারার সাথে অ্যাডজাস্ট হয়, সুন্দর লাগে, সেইভাবে এটা বাড়িয়ে কমিয়ে দিবেন। এখন দেখছেন আগের থেকে কিন্তু ভিডিওটা অনেকটা সুন্দর হয়েছে। এরপরে আমাদের অডিও অপশনে চলে যেতে হবে। এখান থেকে গ্যালারিতে নিয়ে আসবে, এখানে ক্লিক করবেন। এরপরে এখানে আপনাদের যে অডিওটা আছে বা এক্সপার্ট অডিও ফরম ভিডিও, এখানে ক্লিক করবেন। এরপরে সহজেই ভিডিওকে আপনি অডিও বানিয়ে ফেলতে পারবেন। একটা ভিডিও ক্লিক করবেন, ডানে ক্লিক করবেন, হয়ে যাবে অডিও। এরপরে যে নিচে খুঁজে পাবেন, ওইটা অ্যাডজাস্ট করে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনার টিকটক ভিডিওতে যতটুকু পরিমাণ লাগে ওটা কেটে নিয়ে নেবেন। কাটার পরে যতটুকু আপনার লাগবে না ওটা ডিলিট করে দেবেন। নিচে ডিলিট অপশন পেয়ে যাবেন। তারপর টেনে এভাবে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনার ভয়েস যতটুকু পর্যন্ত আছে অতটুকু পর্যন্ত সিলেক্ট করে অডিওটা সিলেক্ট করে নেবেন। এরপরে যদি বাকি অংশ থাকে ডান সাইডে মিশিয়ে নেবেন, বাকি অংশ যতটুকু থাকবে কেটে দিবেন, সিলেক্ট করে ডিলিট দিয়ে দেবেন। ডিলিট দেওয়ার পরে আপনার ভয়েসের নিচে যে অডিওটা আছে ওটার ভলিউমটা একেবারে একেবারে 25% পর্যন্ত রাখবেন। যদি বেশি লাগে বেশি নেবেন, আপনার যেটা ভালো লাগে। এরপরে ভিডিওটা সুন্দরভাবে প্লে করে দেখবেন। প্লে করার পরে যদি দেখেন যে ভয়েস এবং সাউন্ড, আপনার অডিওর ভলিউমটা এবং আপনার ভয়েসটা ঠিক আছে, সুন্দর লাগে, এরপরে আপনি আপনার ভিডিওটা বিভিন্ন ইফেক্ট দিয়ে আরও সুন্দর করে নেবেন। ইফেক্টে চলে আসবেন। ইফেক্টে চলে আসার পরে এখানে সার্চ বারে লিখবেন ব্লুয়ার, ব্লুয়ার লিখে সার্চ করবেন। সার্চ করার পরে সুন্দর সুন্দর ইফেক্ট চলে আসবে। আপনার যেটা পছন্দ হয় মন মতো করে সেটা দিয়ে দিবেন। ওই ইফেক্টটা আপনার ভিডিওর সাথে ভালো মিলবে ওই ইফেক্টটাই দিবেন, অন্য কোনো ইফেক্ট দিবেন না, যেটা আপনার ভালো মনে হয়। এই যে আমার এটা ভালো মনে হয়েছে, এটা দিয়ে দিচ্ছি আমি। ওটার উপরে ক্লিক করে টিক চিহ্নতে ক্লিক করে দেবেন, এসে যাবে। আসার পরে এটাকে টেনে ছোট করে নেবেন, যতটুকু দেয়া যায় দিলে ভালো হয়। এরপরে আমাদের ভিডিওটির লাস্টের অংশে ইফেক্ট দিলে ভালো হবে। লাস্টের অংশে চলে আসবো, এসে ইফেক্ট খুঁজবো কোনটা দিলে ভালো হয়। এই যে আমি একটা দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিলাম এটা। এরপরে আরও বিভিন্ন রকমের ইফেক্ট আছে, যে ইফেক্টটা দিলে ভালো হয় ওইটাই দিবেন। আমি একটি একটি ক্লিক করে দেখতেছি যে কোনটা ভালো হয়। দেখছেন এখানে কত সুন্দর সুন্দর ইফেক্ট আছে, অন্য কোনো অ্যাপসে এরকমভাবে আপনি পাবেন না। এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনে সব কিছু একেবারে পানির মতো সোজা। আমি ইফেক্টটা এনে অ্যাড করে দিচ্ছি, আপনারা এভাবে অ্যাড করে দিবেন। এখন ভিডিওটা আমার এডিটিং করা হয়ে গেছে। ভিডিওটি এডিট করা হয়ে গেলে এই যে উপরে 720 থেকে বাড়িয়ে 1080p করে দেবেন, নিচেরটা একটু বাড়িয়ে দেবেন। এরপর এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনার ভিডিওটি গ্যালারিতে সেভ হতে থাকবে, গ্যালারিতে সেভ হয়ে যাবে। 100% হয়ে গেলে গ্যালারিতে সেভ হয়ে যাবে। এই জায়গা থেকে আপনি 2K 4K video save করতে পারবেন গ্যালারিতে। যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। চলেন এবার ভিডিওটি দেখা যাক। তুমি ওই দূর আকাশের মতো, তোমাকে দেখতে পাই ঠিকই কিন্তু ছুঁতে পারি না। বন্ধুরা, আমি কিন্তু ভিডিওটি এই কোয়ালিটি থেকে এই কোয়ালিটি বানিয়ে নিয়েছি। আপনারা যদি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারাও পারবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে চেষ্টা করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ভিডিওটি বুঝতে যদি কোনো রকম সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আমি আবার ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।